আচ্ছা, বিল গেটসকে তো আমরা কম বেশি সবাই চিনি, তার চেয়েও ধনী ব্যক্তি তো আর কেউ নেই। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি বিল গেটসকে কেউ একজন জিজ্ঞাসা করেছিল যে পৃথিবীতে আপনার চেয়ে ধনী কি আর কেউ আছে? বিল গেটস বলেছিলেন, হ্যাঁ, এমন একজন আছেন যিনি আমার চেয়েও ধনী। লোকটি অবাক হয়ে গিয়েছিল যে তার চেয়েও ধনী ব্যক্তি আছে পৃথিবীতে। এরপরে তিনি একটি গল্পের বর্ণনা করেছিলেন। গল্পটি এমন ছিল যে তিনি বললেন যে এটা এমন একটা সময় ছিল যখন আমি ধনী কিংবা বিখ্যাত ছিলাম না। একদিন আমি নিউ ইয়র্কের বিমানবন্দরে গিয়েছিলাম। তখন আমি একজন সংবাদপত্র বিক্রেতাকে দেখেছিলাম। আমি তার থেকে একটি সংবাদপত্র কিনতে চেয়েছিলাম, কিন্তু আমার কাছে ভাঙতি পয়সা অথবা খুচরা পয়সা ছিল না। তাই আমি কেনার ধারণাটি ছেড়ে সে বিক্রেতার কাছে ফিরিয়ে দিয়েছিলাম সংবাদপত্রটি। আমি তাকে আমার কাছে যথেষ্ট অর্থ না থাকার কথা বলেছিলাম। সে বিক্রেতা আমাকে বলেছিল, এটা আমি আপনাকে ফ্রিতে দিচ্ছি। তার অনুরোধে আমি পত্রিকাটি নিয়েছিলাম। কাকতালীয়ভাবে ঠিক দুই থেকে তিন মাস পরে আমি একই বিমানবন্দরে আবার অবতরণ করেছিলাম এবং সেদিনও পত্রিকা কেনার জন্য আমার কাছে ভাঙতি ছিল না। বিক্রেতা আবার পত্রিকাটি আমাকে ফ্রিতে অফার করেছিলেন। আমি সেটা প্রত্যাখ্যান করেছিলাম এবং বলেছিলাম যে আমি এটি নিতে পারবো না, কারণ আমার কাছে আজও যথেষ্ট পরিমাণ অর্থ নেই, মানে আমার কাছে ভাঙতি নেই। তিনি বলেছিলেন, আপনি পত্রিকাটি নিতে পারেন, আমি এটা আমার লাভের অংশ থেকে আপনাকে দিচ্ছি, এতে আমার কোনো ক্ষতি হবে না। আমি পত্রিকাটি নিয়েছিলাম। তবে যখন আমার লোকটির কথা মনে পড়ল, তখন আমি বেশ পরিচিত মানুষের কাছে, উনিশ বছর পরে আমি বিখ্যাত এবং মানুষের কাছে পরিচিত হয়ে উঠি। হঠাৎ করে মনে পড়ল সেই বিক্রেতার কথা। আমি তার সন্ধান শুরু করি এবং প্রায় দেড় মাস অনুসন্ধানের পর আমি তাকে খুঁজে পেলাম। কারণ আমি বিল গেটস, আমার কাছে অনেক মানুষ আছে, অনেক সোর্স আছে খুঁজে বের করার জন্য। আমি খুঁজে বের করে তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি কি আমাকে চেনেন? তিনি আমাকে বলেছিলেন, হ্যাঁ, আপনি বিল গেটস। আমি তাকে আবার জিজ্ঞাসা করেছিলাম, আপনার মনে আছে আপনি আমাকে বিনামূল্যে একটি পত্রিকা দিয়েছিলেন? সে বিক্রেতা বললেন, হ্যাঁ, আমার খুব ভালো মনে আছে, আমি আপনাকে একবার নয় দুইবার পত্রিকা দিয়েছিলাম।
আমি বলেছিলাম, সে সময় আপনি আমাকে যে সাহায্যটা করেছিলেন তা আমি আজ ফিরিয়ে দিতে চাই। আমি কারো কাছে ঋণী থাকতে চাই না। আপনি আপনার জীবনে কি চান বলুন, আমি সেটা পূরণ করব। বিক্রেতা বললেন, স্যার, আপনি কি করে মনে করেন যে এটা করে আপনি আমার সাহায্যের সাথে মেলাতে পারবেন? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন পারবো না? তিনি বলেছিলেন, আমি যখন দরিদ্র সংবাদপত্রের বিক্রেতা ছিলাম তখন আপনাকে সাহায্য করেছিলাম। এখন আমি বয়স্ক হয়ে গেছি, আর আপনি আমাকে সাহায্য করার চেষ্টা করছেন তখনই যখন আপনি বিশ্বের সবচেয়ে বড় এবং ধনী ব্যক্তি হয়ে উঠলেন। তাহলে কিভাবে আপনার সাহায্য আর আমার সাহায্যে একসাথে মিলে? বিল গেটস বলেছিলেন, আমি সেদিন বুঝতে পেরেছিলাম যে সংবাদপত্রের বিক্রেতা আমার চেয়ে বেশ ধনী ছিলেন, কারণ তিনি কাউকে সাহায্য করার জন্য ধনী হওয়ার অপেক্ষা করেননি। আমাদের বুঝতে হবে, সত্যিকারের ধনী ব্যক্তি হলো তারা যাদের প্রচুর অর্থের চেয়েও বড় এবং ধনী একটা মন আছে। দামি একটি মন থাকা প্রচুর অর্থের চেয়েও প্রয়োজনীয়।